অনেক Bittu Bittu B for thank you Amarnath Hazra Osman Bittu.
Sagar Mondal, Biswajit Hazra, Dibyendu Raut. প্রথম বল দ্রুততার সঙ্গে জায়গা বদল, এক রানের জন্য জায়গা বদল ঘটবে এবং দুটো বাহুর প্রসারণ Bubai Banerjee. Once again Sajan, এবং এখানে ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, ফিরতে হবে সাজানকে। The big man departs, big wicket. Shubham, Akash Das, Hrithik Hazra, Asik, Saheb Nandi. নতুন ব্যাটার বিট্টু এসছেন সবুজের সঙ্গে জুটি বাঁধার জন্য। অনেক সিঙ্গুর, এবং এখানে ব্যাটারকে বিট, উইকেট কিপার বিট, ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, fortune favour the brave. পাঁচটা রান অতিরিক্ত হাজার। অনেক Bittu full toss, और ये फुल टॉस है, और इसीलिए तो हम हर बार कहते हैं अगर आपको फुल टॉस गेंदबाजी करना है तो साल में तीन सौ चौसठ दिन करें। আবার সুইপের চেষ্টা, চমৎকার বোলিং এখানে অনেক সিঙ্গুরের ছেলে non strike end, Barrackpore man from Barrackpore Sobuj, এবং সম্ভবত এক রানের জন্য জায়গা বদল, একটা মূল্যবান রান। এবং প্রথম ওভারের খেলা শেষ, এক ওভার শেষে রান সংখ্যা বারো। অপরদিকে Bittu, B for Biju, B for Bittu, B for boom boom. ये तो सिर्फ आगाज है, अंजाम अभी बाकी है। सो Bittu, Biju to Bittu, এবং চেষ্টা ছিল ঠিকমতো টাইমিং হয়নি, বিট করাবেন এখানে। দলগত রান সংখ্যা সর্বসাকুল্যে এই মুহূর্তে প্রায় দেড় হাজার মানুষ আমাদের সঙ্গে লাইভ স্ট্রিমিং, এবং দ্রুততার সঙ্গে এমন ভাবে রানটা কমপ্লিট করলেন যেন মনে হলো পাশের হাইওয়ে থেকে মার্সিডিজ বেঞ্জটা বেরিয়ে এলো। আচ্ছা, ওইটা একটু ঠিক করে দিতে হবে। সবুজ আমরা কপিও করেছি। শ্রীশান্ত প্রত্যেকেই মনে আছে। এবং চমৎকার বোলিং এখানে পিছু
ঠেলে দেবে, ঠেলে দেবে, দাঁড়া মোটা রেডি থাক, ঠেলে কিন্তু দেবেই, ঠেলে কিন্তু দেবে।
মন্ডল।
সারা জীবন এরমই বল করে কি করবি বল? সাবাস বলি ভাই, ঠেলে দেবে, ঠেলে দেবে কিন্তু। হেভি বল বিট্টু, হেভি বল। ওর মেন মারটা মারতে পারছে না, প্রেসারে আছে,
উত্তেজনার পারদ চড়ছে, চড়বে পারদ, বাড়বে তাপ। রাজকুমার সবুজ বিজু এবং চমৎকার একটা ডেলিভারি, সম্ভবত হোয়াইট বলের সংকেত আসবে। ওসমানের প্রশংসা করতে হবে উইকেটের পেছনে যেভাবে শরীরটাকে ছুড়ে দিচ্ছেন তারা। অভিলাষ এবং চেষ্টা করছেন কামব্যাক করার। বিজু দেবনাথ কনফিডেন্স লেভেলটা এখানে দেখার মতো। সো দ্বিতীয় ওভার খেলা শেষ। Over number two comes to an end after second. ये कहने लगे ऐसा प्रतीत हो रहा है एक घंटा बीस मिनट लगे। এবং চমৎকার একটা শট এবং চমৎকার ফিল্ডিং Osman. ऊपर आसमान, নিচে Osman. সেমিফাইনাল ম্যাচ, শারীরিক পরিভাষা বদলে গেছে এখানে। তত্ত্ব डेली एक्टिविटीज।
কিন্তু পিছিয়ে আসবে মহসিন।
ये शॉट कड़क है लेकिन फील्डर पीछे तैनात है।
আমি বললাম তো পিছিয়ে আসবে।
এবং এই ফিল্ডিং পজিশনটা কোথাও না কোথাও সবুজের জন্য রাখা হয়েছে।
এবার এয়ারটা যেতে পারে, অনেকটা বেরিয়ে খেলছে, এবার এয়ারটা যেতে পারে, নালে সোজা খেলে দেবে মোটা।
এবং এখানে অনবদ্য একটা ড্রাইভ। তো প্রথম প্রয়াসে মহসিন কোথাও একটু ভুলচুক করেছেন, যদি প্রথম প্রয়াসে লাগাতে পারতেন হয়তো উইকেট আসতো। সম্পূর্ণ একটা রান এখানে কমপ্লিট করবেন।
বাড়া এটাই লাভ দিল বাড়া, আমি তো ভাবছি বাড়া।
Next tournament Malda Robin, চমৎকার একটা শট এবং এক রানের জন্য জায়গা বদল।
খেলা ঝিমলি দিছে
দমদম থেকে বিট্টুর ভাই সুমিত, চঞ্চল মোদক,
ব্যাট ফুটে যাবে,
সন্দীপ চক্রবর্তী
ব্যাট ফুটে যাবে না।
এবং চমৎকার একটা ডেলিভারি এখানে মহসিন নিচের যাত্রা চেনাচ্ছেন।
ওরা ধরতে পারলো না প্রিন্সরা, প্রথম দুটো খেলাটা বেরিয়ে করে দিল, আমার খেলা থাকতো।
Thank you Amarnath Hansda এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য।
স্কিটার মেরে দিল, হ্যাঁ পায়ের ফাঁকা দিয়ে বোল্ড হয়ে গেল। আমরা বোকাচ্ছে তো আমরা কেমনি
অনেকটা কম এখনো পর্যন্ত,
ওইদিকে জোরে হয়,
তিন ওভার শেষে একুশ, শেষ দুটো ওভার এখানে ভাইটাল হবে। বিজু এবং ডট করাবেন এখানে বিট্টু।
ও ধরে নিয়েছে খেলা।
রোহান ইলেভেন, এখান থেকে এগারোটা বল অনেক কিছু নির্ভর করবে এই ম্যাচে।
গোড়া গোড়া
এবং সরাসরি ফিল্ডসম্যান এবং সংকেতের অপেক্ষায় আমরা রয়েছি। সম্ভবত তৃতীয় আম্পায়ারের সহযোগিতা চেয়েছেন। ক্যামেরাম্যান জলদি ফোকাস করে গোপাল মাইতি की तरफ।
আউট।
পাভেল এবং ক্যাপ্টেন প্রথম শট এবং straight to the fielder Pavel, one second পিছু অসাধারণ একটি ডেলিভারি অফ কাটে, পরে পরে মুভমেন্টে কাট করেছিল। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে সমস্ত মানুষ এত রাত্রে প্রায় নয় নয় করে দিশারি ভিডিওগ্রাফি দেড় হাজার মানুষ আমাদের সঙ্গে চোখ রেখেছেন। ভিকি রহমান, আবির দাস, সুমিত ঘোষ এবং সঙ্গে সঙ্গে ফিরতে হবে এখানে ফাফেলকে। রোহান ইলেভেন তাদের ব্যাটিং লাইন আপ কোথাও মনে হচ্ছে লাইন আপ নয়, এটা শেওড়াফুলি প্রাইমারি।
থাকবি কোথায়?
এবং সঙ্গে সঙ্গে হোয়াইট বল সংকেত। ऐसा मत कीजिए बिजू, चलिए अंपायर साहब है, डिसीजन लेते रहेंगे। একটু চাপে রয়েছেন এখানে ব্যাটাররা। রোহন ইলেভেন এখান থেকে ম্যাচে কামব্যাক কি করতে পারবে? এই ওভারের পরে আরো একটা ওভার রয়েছে। বিজু দেবনাথ দুটো ওভার বল করলেন, অসাধারণ একটা বোলিং স্পেল এবং রান সংখ্যা চার ওভার শেষে। ক্যামেরা পার্সন একই জায়গা স্টিল। चलो अरिजीत, जो काबिलियत तुमने तुमने है वो किसी और में नहीं है, ये फिर एक बार दिखा दो। Osman Bittu welcome boundary, Salman Khan के अंदाज से स्वागत के साथ स्वागत करेंगे। সবকিছু করতে থাকুন, গালাগালিটা করবেন না। এবং চমৎকার বোলিং এখানে বিট করাবেন। রান সংখ্যা এই মুহূর্তে ছাব্বিশ। আছে কিছু মানুষ থাকে। এবং অসাধারণ একটা কাভার ড্রাইভ। বারমুডা ট্রায়াঙ্গেলে যেমন জাহাজকে খুঁজে পাওয়া যায় না, দুই ফিল্ডারের মাঝখান থেকে বলকেও খুঁজে পাওয়া গেল না। বাউন্ডারি। Osman টু Bittu, এবং চমৎকার একটা ডেলিভারি। রান সংখ্যা এই মুহূর্তে থার্টি, তিরিশ। শেষ দুটো বল, দুটো বাউন্ডারি কি আসবে নাকি বিট করাবেন Osman? এবং ডট বল। তো গুগলে যেভাবে আমরা সার্চ করি এবং বিট্টুও সার্চ করি, তো প্রত্যেকটা শট এখানে ট্রাই করছেন। দিক পরিবর্তন, কোনটা বদলালেন, দৃষ্টিকোণটা কি বদলাবেন Osman? এখান থেকে ওভার শেষ।